এবার সীমান্ত এলাকা সহ পুলিশের সঙ্গে সাধারণ মানুষের সংযোগ বৃদ্ধিতে অভিনব উদ্যোগ নিল বনগাঁ মহকুমার পুলিশ প্রশাসন। চালু হলো বিশেষ পুলিশ বন্ধু অ্যাপ। এই অ্যাপের মাধ্যমে বাড়ি বা যে কোনো স্থান থেকেই আমজনতা সরাসরি অভিযোগ জানাতে পারবেন পুলিশের কাছে। সাধারণ মানুষের সঙ্গে সংযোগ বাড়াতে ও আইন শৃঙ্খলা রক্ষায় আরও দ্রুত পদক্ষেপ গ্রহণ করতেই বনগাঁ জেলা পুলিশ এলাকায় চালু হলো এই পুলিশ বন্ধু। আগামী দিনে বনগাঁ মহকুমার বাসিন্দারা কোনো অভিযোগ জানাতে গেলে আর থানায় দৌড়তে হবে না। মোবাইল অ্যাপ ব্যবহার করে যেমন অভিযোগ জানাতে পারবেন, পাশাপাশি তদন্ত কতদূর এগোলো তারও বিশদ বিবরণ পেয়ে যাবেন অ্যাপের মধ্যে। প্রয়োজনে তদন্তকারী আধিকারিকের সঙ্গে ভিডিও কনফারেন্সের মাধ্যমেও কথা বলার ব্যবস্থা রয়েছে এই বিশেষ পুলিশ বন্ধু অ্যাপে বলেই জানান বনগাঁ জেলা পুলিশের পুলিশ সুপার দীনেশ কুমার।
সাধারণ পাবলিকের জন্য, যারা যারা থানায় কোনো অভিযোগ জানাতে আসেন বা জিডি এন্ট্রি করতে আসেন, ওদের সুবিধার জন্য আমরা এখানে একটা কিয়স্ক বানিয়েছি প্রত্যেকটা থানায়। বনগাঁ থানা আজকে উদ্বোধন হয়েছে। আর আপনারা দেখতে পেরেছেন কি যে কোনো কমপ্লেন্ট যখনই থানায় আসে আর একটা মোবাইল নাম্বার, নিজের মোবাইল নাম্বার দিয়ে যখন উনি থানায় রেজিস্টার করেন, ওই কেসের স্ট্যাটাসটা কী হলো, অভিযোগের স্ট্যাটাসটা কী হলো, ওনাকে বারবার থানায় আসতে হয়। তো এই থানায় আসে আইওরা আমাদের ল অ্যান্ড অর্ডারও থাকে। আপনারা সবাই জানেন কি আমরা শুধু ইনভেস্টিগেশন দেখি না, আমরা ল অ্যান্ড অর্ডার বুঝি। আমাদের তেহবারও আমাদেরকে সেলিব্রেট করাতে হয়, আমরা খুব ফেসিলিটেট কাজ করি। তো ওই জন্য ব্যস্ততার জন্য আইওরাও কখন কখন কথা বলতে পারে না। তো ওদেরকে যে এই অসুবিধা আমরা দেখেছি, ম্যাক্সিমামটা কোয়েরি থাকে আমাদের কেসটা কী রয়েছে। তো এই অ্যাপসের মাধ্যমে যে পুলিশ বন্ধু নাম দেওয়া হয়েছে, এখানে প্রত্যেকটা কমপ্লেন যারা এফআইআর করেছেন, ওইখানে ওনাদের কেসের কী স্ট্যাটাসগুলো আছে, কিয়স্ক মাধ্যমে ওনারা জানতে পারবেন কতজন ওনার যে কেস ছিল ওটা কত এগিয়েছে, কত উইটনেস এক্সামিন হয়েছে, এখানে ওনারা পাবেন কত অ্যারেস্ট হয়েছে। আর যদি ফাইনাল রিপোর্ট পড়ে থাকে, চার্জশিট হয়ে থাকে বা final report mistake of fact হতে পারে, ওই ফাইনাল রিপোর্টের নম্বরও যে আমরা কোর্টে জমা করেছি ওটা উনি পারবেন। আর কোর্ট পরবর্তীকালে ওখান থেকে ওনারা স্ট্যাটাসটা জানতে পারবেন জেনারেল জায়গায়। সেকেন্ড, যে এখানে যে কিয়স্ক ইউজ হবে, সুপারভাইজারি অফিসার সঙ্গে ওনারা ভিডিও কল মাধ্যমেও কথা বলতে পারবেন। কেন এটা অথরাইজ নাম্বার রয়েছে, থানাতে লাগানো আছে। যদি কারো কোনো অভিযোগ জানাতে হয়, এমনি অ্যাপেও আমাদের একটা অপশন রয়েছে, কোনো গ্রিভান্স থাকলে ওখানে রেজিস্টার করতে পারেন উনি। ওটা সিনিয়র অফিসার, ওই কেস ইনভেস্টিগেশন যারা যারা সুপারভাইজারি অফিসার আছেন, সমস্ত সুপারভাইজারি অফিসারই ওই গ্রিভান্সটা দেখতে পারবেন আর আমরা অ্যাকশন নিতে পারবো। But in case যদি উনি দেখা করতে চান, আপনারা জানেন বাগদা থেকে বনগাঁ আসতে 30 মিনিট টাইম লাগে, ওদের ভাড়াও দিতে হয়। যদি ওখানে থেকে যদি কোনো সিনিয়র অফিসার সঙ্গে যদি দেখা করতে চান, ওটা ভিডিও কলের মাধ্যমে এই কিয়স্ক মাধ্যম থেকে আমরা ওনার সঙ্গে যোগাযোগ করতে পারবো। ওনাদের টাকাও বাঁচবে, টাইম, আমাদেরও টাইম বাঁচবে, ওনাদেরও টাইম বাঁচবে। তো এটা আশা করি কিয়স্কটা প্রত্যেকটা জন মানুষ বনগাঁ পুলিশ ডিস্ট্রিক্টে এটা ব্যবহার করবেন। অ্যান্ড আশা করি আমরা আরও যে প্রো পুলিশিং আছে, প্রো পাবলিক পুলিশিং, এটা আমরা ঘুরতে স্টার্ট করব। Thank.
ফলে এবার আরও দ্রুত ও সহজভাবে পুলিশি পরিষেবা পাওয়া যাবে বলে মনে করছেন অনেকে।
মানে আমরা দুয়ারে থানাকে পেলাম আর কি। মানে এতদিন পাড়া বা অন্য মহল্লায় কোনো অনিয়ম বা বেনিয়ম হলে আমাদেরকে থানায় ছুটে আসতে হতো এবং অনেকেই থানায় আসবার জন্য হেজিটেশন করতেন যে কাকে ধরে যাব, কি ব্যাপার, ওখানে অফিসার আমাদেরকে হেল্প করবেন কি না, আমার কোনো পরিচিতি আছে কি না। এখন এগুলো কোনো প্রশ্ন নেই। আপনার মোবাইলে যদি এই অ্যাপসটা থাকে, আপনি এই অ্যাপসের মাধ্যমে জায়গায় দাঁড়িয়ে থানাকে কমপ্লেন জানাতে পারবেন। এবং শুধু তাই নয়, আপনার যে কেস হিস্ট্রিটা সেটা আপনি এই অ্যাপসের মধ্য দিয়ে আপনি দেখে নিতে পারবেন যে আপনার আয়ও কে আছে, কেসের ডেভেলপমেন্টটা কতদূর হচ্ছে, আদৌ হচ্ছে কিনা। যদি কোনো রিমার্কস দেওয়ার দরকার থাকে যে আপনি এই কেসে সন্তুষ্ট নন, আপনি আরও বেটার কিছু চাইছেন, তো সেক্ষেত্রে আপনি এই অ্যাপসের মাধ্যমে আপনি রিমার্কস করে দিতে পারেন। তা আমি সর্বোপরি মনে করি শুধু আমি নয়, সমস্ত মানুষ, সারা পশ্চিমবাংলার সকল মানুষ থানাকে দুয়ারে পেয়ে গেল। মানে এবারে আর সন্ত্রাসীরা সন্ত্রাস করতে একটু ভয় পাবে যে একটা অ্যাপস খুললেই কিন্তু খবর আছে তাদের।
এদিন বনগাঁ থানায় এই পুলিশ বন্ধু কিয়স্কের উদ্বোধন হয়। পুলিশ নিয়ে সাধারণ মানুষদের মধ্যে এক ধরনের ভীতি কাজ করে। সেই ভীতি কাটাতেই মানুষের সঙ্গে নিবিড় সুসম্পর্ক গড়ে তোলার ওপর জোর দিতেই উদ্যোগ বলে জেলা পুলিশ সূত্রে জানা গিয়েছে। সৌন্দর্য আর আভিজাত্যের এক নতুন ঠিকানা এবার বনগাঁয়, বর্ষণ গোল্ড অ্যান্ড ডায়মন্ড। প্রতিটি ডিজাইনে থাকুক আপনার বিশেষ মুহূর্তের ছোঁয়া। আভিজাত্য, মান আর আস্থা সব একসাথে। বর্ষণ গোল্ড অ্যান্ড ডায়মন্ড, সৌন্দর্যের আসল পরিচয়। আমাদের ঠিকানা বনগাঁ, রামনগর রোড, এসপি অফিসের সামনে। যোগাযোগ নাম্বার 9932803698।